আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিওতে আমরা এখানে দুটি ট্রান্সফরমার রিভিউ দেওয়ার চেষ্টা করব। তো এখানে যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন 45 0 45 আপনার 8 এম্পিয়ার এক্সট্রা 12 ভোল্ট দেওয়া আছে। তো এই ট্রান্সফরমারটিতে আপনি 6 ট্রানজিস্টার অ্যাম্পলিফায়ার তৈরি করতে পারবেন এবং 2 ইঞ্চি 12 ইঞ্চি স্পিকার আপনার দুইটা সুন্দরভাবে চলবে, সাউন্ড কোয়ালিটি আপনার সব কিছু ঠিক থাকবে। তো এখানে দুটি ট্রান্সফরমার অর্ডার আছে আপনার বনফুল থেকে, আরেকটা হচ্ছে আপনার ঢাকা থেকে। তো এখানে আমরা অলরেডি কুরিয়াতে জমা দিয়ে দিচ্ছি, সময়ের অভাবের কারণে আমরা ভিডিওটি নিয়মিত আপলোড করতে পারি না। আর ট্রান্সফরমার প্রাইস পড়বে আপনার 1490 টাকা প্রাইস পড়বে। আপনার প্রত্যেকটি ট্রান্সফরমার আমাদের 20 টাকা করে প্রাইস বাড়ছে, যেহেতু তো আমার দাম এখনকার অনেকটাই বেশি। আগে দেখা গেছে আপনার বিজলি তার আনতাম এখানে আপনার 1350 1400 টাকা কেজি, এখন 1520 টাকা কেজি এরকম। ট্রান্সফর্মারগুলো 100% সিলিকন কোর এবং পিওর তো আমাদের তৈরি করছে প্রত্যেকটি ট্রান্সফর্মার। এবং অন্য অন্য ট্রান্সফর্মার প্রাইস যদি আমাদের প্রত্যেকটি ট্রান্সফর্মার প্রাইস সম্পর্কে জানতে গেলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আমাদের ক্যাটালগ দেওয়া আছে প্রত্যেকটি ট্রান্সফর্মার প্রাইস। এই ট্রান্সফর্মারগুলো যদি নিতে চান জাস্ট 200 টাকা কুরিয়ার চার্জটা আপনার 200 টাকা অ্যাডভান্স করলে বাদ বাকিটা আপনার ক্যাশ অন ডেলিভারি। পার্সেলগুলো সবগুলো আপনার হোম ডেলিভারি। সুন্দরবনে এখন বর্তমানে কোনো পার্সেল দিচ্ছি না, সব হোম ডেলিভারি। আর পার্সেল আপনার থেকে অফিস থেকে খুঁজে আনতে হবে না, পার্সেল আপনাকে ডেলিভারি ম্যান খুঁজে দিয়ে আসবে। আর ট্রান্সফর্মারগুলোতে আপনি 12 ইঞ্চি দুটি স্পিকার সুন্দরভাবে চালাতে পারবেন এবং যে কোনো অ্যাম্পলিফায়ার অথবা চার্জারের জন্য ট্রান্সফর্মার প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলী বিজেট। আর প্রত্যেকটি ট্রান্সফর্মার আমরা 100% সিলিকন কোরগুলো ব্যবহার করি, লোকাল কোরগুলো আমরা ব্যবহার করি না, যে ভালো মানের কোরটা আমরা ব্যবহার করি শিবের কোর। আপনারা সাইডে নিতে পারেন। এবং 35 0 35 অথবা 30 0 30 24 0 24 ডেলিভারি চার্জ সহকারে আপনার 1320 টাকা। আর আপনার 40 45 0 আপনার ডেলিভারি চার্জ ছাড়া আপনার 1320 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।